আসসালামু আলাইকুম বন্ধুরা, বাইরে হচ্ছে বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আর আমি রান্না করছি খিচুড়ি তেহেরি। ছেলের স্কুল ছুটি হয়নি, হবে, ছেলের জন্যই আমি আজকে রান্নাটা তাড়াতাড়ি শুরু করলাম। তো তে এই খিচুড়ি বা তেহরি যাই বলো না কেন, এটা রান্না হবে হচ্ছে মুরগির মাংস দিয়ে রান্না করব। তো এই যে এখানে পেঁয়াজ আর গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে আমি আলুটা আগে দিয়েছি, যেহেতু এখন আলু সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য আলুটা দেওয়ার পরে আলুটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট দিয়েছি। আর এখানে মশলা বলতে আমি বিরিয়ানির মশলা ব্যবহার করছি, বিরিয়ানির মশলা দিয়েছি, আমার প্রয়োজন মতো দিয়েছি। আর সেই সাথে আগে আলু দেওয়ার পরে হচ্ছে মুরগি দিয়ে ভেজে নিয়ে তারপরে বিরিয়ানির মশলা দিয়ে এখন এটাকে কষে নিচ্ছি। সামান্য পানি দিয়েছিলাম, পানি দিয়ে কষে নিচ্ছি। আর আমার এখানে যেন আলুটা সিদ্ধ হয়ে যায় সেই রকম, এই যে আমার আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখন এইটা আরেকটু রসটা কমলে তখন হচ্ছে আমি চাল আর ডাল দিয়ে দিব। তার জন্য এখানে আমি চাল ডাল অলরেডি হচ্ছে ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি, কিছুক্ষণ পানিতে ভিজানো ছিল, তারপরে হচ্ছে আমি এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এইটাই ওখানে দিয়ে আগে একটু কষিয়ে নিব, আর সেই সাথে দিব গরম পানি। এই যে রান্না চলছে, তো এটা প্রায় হয়েই গেছে। এখন এখানে চাল দিয়ে একটু চালটাকে ভাজবো। তো চলো আমি চালটা দিয়ে নিই, তারপরে ফিরে আসছি। তো এই যে চাল দিয়ে দিলাম, এখন চালটার সাথে এই মাংস আলুর মশ মশলাটা ভালোভাবে মাখিয়ে নিব। এটা একটু ভেজে নিব, চালটা মোট কথা একটু ভেজে নিব, ভেজে নিয়ে তারপরে পানি দিব। তো বুঝতে পারছি না আমার এই কড়াইটাতে ছোট হবে নাকি, দেখা যাক। যদি কম মানে বেশি হয়ে যায় জিনিস আর কড়াই ছোট হয় তাহলে হচ্ছে চেঞ্জ করে ফেলবো, আর যদি না সমস্যা হয় তাহলে এটাতেই থাকবে। তো এই যেটাকে এখন ভালোভাবে ভেজে নিয়ে তারপরে পানি দিব। তো এখানে হচ্ছে এরপরে আমি দিয়ে দিলাম গরম পানি। গরম পানি দিয়ে এই যে এখন হিটটাও বাড়িয়ে দিয়েছি, খানিকটা ফুটে উঠলে আমি হচ্ছে হিটটা কমিয়ে দিব, তখন তাপে তাপে হবে। আর যেহেতু মাংস আর আলু আমার সিদ্ধ হয়ে গেছে, চাল ডালটা সিদ্ধ হলেই হবে। আর চাল ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এই জন্য সিদ্ধ হতেও কিন্তু সময় লাগবে না, চাল ডাল যেহেতু ভেজানো ছিল। তো আমার আর কিচ্ছু করার নাই, জাস্ট লবণটা চাকবো আর ঘিটি দিব না, আমি প্লেনই করবো। আর খিচুড়ি তেহরিটা করছি সরিষার তেলে। তো এখন এটাকে ঢেকে দেব। তো এই হচ্ছে এখন অবস্থা। মাঝে একবার আমি নেড়ে দিয়েছিলাম, পানি আছে কিছুটা পরিমাণ, আর মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, লবণটাও ঠিকঠাক আছে।
তো এই পানিটা মরে গেলেই আমার তেহরি রান্না কমপ্লিট। তো বন্ধুরা, এখানে আমার খিচুড়ি খিচুড়ি বা তেহরি যেটাই বলো না কেন একদম কমপ্লিট হয়ে গেছে। যেটুকু রস আছে এটুকু টেনে নিবে, দুবার একবার নেড়ে দিলে এই রসটা হচ্ছে শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছ রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি একটু দেখলাম লবণ টবণ, তো খেতেও দারুণ হয়েছে। আমার এই ছোট্ট রান্নার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যদি ইউটিউব থেকে দেখো আর পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। মোহন আলম, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।